বরকতপূর্ণ এই দিনে আল্লাহর এই জমিনের ভিতরে শ্রেষ্ঠতম জায়গা মসজিদে আউয়াল ওক্তেই যে আসতে পেরেছেন, আল্লাহ যে আপনাকে আমাকে আসার মতো যে তৌফিক দিয়েছেন, এই জন্য সেই মহান রবের পানে শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? শুকরিয়া যে আদায় করব, এই কথাটা কি মুখে না কাজে? তাহলে আমরা সকলেই স্বতঃস্ফূর্ততার সাথে কাজের দ্বারা কার্যকারী করি, অর্থাৎ আমরা কাজের মাধ্যমে জানান দেই যে আল্লাহ, আমরা সবাই খুশি। আমার এক ভাই হসপিটালে আছে, আমি সুস্থ বাড়িতে আছি। আমার এক ভাই প্রেশানিতে ঘুরতেছে, আমি প্রেশানি মুক্ত, আমি ভালো আছি। আমার এক ভাই ফ্যামিলি নিয়ে বড় অশান্তিতে আছে, আমার ফ্যামিলি নিয়ে আমি শান্তিতে আছি। আমার এক ভাইয়ের টাকা নাই, টাকার জন্য পাগল পারা হয়ে ছুটছে, আল্লাহ তুমি আমাকে চলে ফিরে থাকার জন্য টাকার ফয়সালা করে দিয়েছো, আমি ভালো আছি। আমার এক প্রতিবেশী সর্বদাই প্রেশানির ভিতরে আছে, আমি তার প্রতিবেশী, আমি বড় সুখে আছি, শান্তিতে আছি। এমন একটা অবস্থায়, এমন একটা মুহূর্তে রব যে আমাদেরকে ভালোবেসেছেন, সেই রবের শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, ইবাদত বন্দেগী মানুষ করে কাকে দেখানোর জন্য? নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী যাহা কিছু আমরা করি কাকে দেখানোর জন্য? আল্লাহকে। এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই। যেহেতু আমাদের কোনো সন্দেহ নাই, সেই লক্ষ্যে আমাদের লক্ষ্যস্থল হলো আল্লাহর সন্তুষ্টতা অর্জন করা, আল্লাহর রেজামন্দি হাসিল করা। রব যেইভাবে চায় সেইভাবে গোলাম চলা, রব যেইভাবে নির্দেশনা দিয়েছেন, দিক নির্দেশনা বাতলিয়েছেন, সেইভাবে চলা বলা। রবের মতেই যদি, রব্বে কারিমের মতেই যদি গোলামের ইবাদত হয়ে যায়, গোলাম কতটুকু ইবাদত করনেওয়ালা, গোলাম কত সুন্দর তেলাওয়াত করনেওয়ালা, গোলাম কত উচ্চ বংশের লোক, গোলাম কত চেহারাবান, এটা মুনিব দেখে না। মুনিব দেখেন গোলামের অন্তর। গোলামের অন্তর দিয়ে যদি মুনিবকে গোলাম ডাক দিয়ে দেয়, আর যদি আল্লাহর পছন্দ হয়ে যায়, বান্দা যদি মুসিও হয়, বান্দা যদি রিস্কেওয়ালাও হয়, বান্দা যদি গরিব অসহায় ব্যক্তিও হয়, আর বান্দার ডাক যদি আল্লাহর অন্তঃকরণের ভিতরে লেগে যায়, বান্দার চাওয়া যদি আল্লাহর পছন্দ হয়ে যায়, বান্দার আকুতি যদি রবের দরবারে কবুল হয়ে যায়, এমতো অবস্থায় আল্লাহ দেখেন না বান্দা কি কোন বংশের, আল্লাহ দেখেন বান্দার অন্তর। আর অন্তর দিয়ে যখন বান্দা আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়ে দেয়, মনিবকে যখন স্বীকৃতি দিয়ে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনের ভিতরেই বান্দাকে দামি করে দেন। সুবহানাল্লাহ। দেওয়ার মালিক কে? মহব্বতে বলেন কে?